আজ টুনু আমাকে রীতিমতো প্রচন্ড ভয় পাইয়ে দিয়েছে। দেখুন ও কেমন করছে, ওকে দেখে সত্যি ভয় পাওয়াটাই স্বাভাবিক। এবার পুরো বিষয়টা আপনাদেরকে একটু খুলে বলি। আমি টুনুকে অর্থাৎ আমার এই খরগোশকে কিছুদিন আগেই বাড়িতে এনেছি, সেটা আপনাদের সাথে আমি ভিডিওর মাধ্যমে শেয়ারও করেছিলাম। তো যখন ওকে এনেছিলাম তখন ছিল শীতকাল, তো সেই জন্য ওকে স্নান করানো হয়নি। তারপর গরম পড়তে না পড়তেই আমার মনে হলো ওকে একটু স্নান করানো উচিত। আর আমার ছেলেটা যেহেতু সব সময় ওকে কোলে নিয়ে আদর করে, তো যে কোনো পোষ্য বাড়িতে রাখলেই মাঝে মাঝে তাকে স্নান করানো উচিত। তো সেই ভেবে আমি টুনুকে আজ প্রথমবার স্নান করিয়ে দিয়েছি। আর স্নান করানোর পর ও এমন করছে আর ওর চেহারাটা এমন দেখতে লাগছে, আমি তো রীতিমতো ভয় পেয়ে গেছিলাম যে কি হবে, কখন ও স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। আর আমি কিন্তু ইউটিউবে দেখেই নিয়েছিলাম যে খরগোশকে স্নান করানো যায় কিনা। তো আমি অনেককেই দেখেছি খরগোশকে স্নান করাতে, সেই হিসেবে আমিও টুনুকে আজ প্রথম স্নান করিয়ে দিয়েছি। তো স্নান করানোর পর টুনু এইরকম করছে, হাত পাগুলো এভাবে ছোড়াছুড়ি করছে যে আমি রীতিমতো ভয় পেয়ে গেছিলাম ওকে দেখে। দেখুন কেমন হাত পা ঝাড়া দিচ্ছে।
তখন বলে দিতে লাগে।
তো যাই হোক, কিছু সময়ের মধ্যে আমি অবশ্য ওকে স্নান করে ভালো করে গা হাত পা মুছিয়েও দিয়েছি।
টক পালংটা বলে টক লাগে, লাগে কিনা আমি জানি না, আমি
আর আমার সন্টু তো ওকে দেখে ভয় পেয়ে গেছে, আমি বললাম এখন বেশি গায়ে হাত দিস না।
পায়ে পা নাড়াচ্ছিল, পায়ে জল ছিল তাই পা নাড়াচ্ছিল, তাই তো?
হ্যাঁ পায়ে, আচ্ছা ঠিক আছে।
এবার বলো।
তো যাই হোক, ও এখন দেখুন ওর গা পুরো শুকিয়ে গেছে। এটা বেশ কিছু সময় পর, মানে দু তিন ঘন্টা পর আবার স্বাভাবিক হয়ে গেছে। আর স্নান করানোর পর ও কিন্তু ঘরের কোনায় চুপ করে বসেছিল বেশ কিছুক্ষণ। তারপর গা শুকিয়ে যাওয়ার পর আবার এই বাইরেটা এসে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখুন কিভাবে পাতা খাচ্ছে, দেখতে দারুণ লাগে আমার এই জিনিসটা। তো এখনও আবার আগের মতন স্বাভাবিক হয়ে গেছে। এটা দেখে আমার মনটা মানে একদম কি বলবো, সত্যি নিশ্চিন্ত হয়ে গেছি অনেকটা। আর বেশ শান্তি লাগছে ওকে আবার আগের মতো এইভাবে স্বাভাবিকভাবে খেলতে দেখে আর এইভাবে লাফালাফি করতে দেখে। আর আমার সন্টু তো ভীষণ খুশি ওর টুনুকে এইভাবে পেয়ে, ও তো আবার আর টুনুকে আদর করতেই ব্যস্ত হয়ে গেছে। আর টুনুকে আদর করলে ব্যাস ও একদম কোলের মধ্যে ঘুমিয়েই পড়ে, একদম পুরো লুটিয়ে পড়ে। দেখুন কি করছে। তো যাই হোক, এটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল।
এটা বড়, এটা বড় বড় তো
আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
এমন বড় হয় এটা।
আমাদের পরিবারে আপনাদের সবাইকে welcome. আর আমার টুনু, আমার সন্টু, এরা সবসময় অনেক খেলা, হাসি, মজা সব কিছুই করে, সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, তো অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ওকে।
আর আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তো প্লিজ আমাদের পেজটা ফলো করে আমাদের সাথে থাকুন।